থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে। ও এগুলো না করলে মামলা তুলবে না ভাই। আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও তুই তোরে কেন চুস আমারে?
বেডরুমে তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
কোথায় বলেছি আমি?
আমারে কস, আমার তুই অনলাইনে কবি কই থেকে?
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। কিন্তু এখানে অভিনয়ের জন্য সেরা কিন্তু ঐশী। কি সুন্দর অভিনয় করলো ঐশী, হ্যাঁ এত সুন্দর অভিনয় কেউ করে? আরে ভাই আপনারা কোথায় আছেন, আপনারা কোন জগতে আছেন ভাই? ভালো যদি বাসতে হয় তাহলে লাইলার মতো বাসতে হবে। ভালো যদি আপনারা কাউকে বাসেন তাহলে লাইলার মতো আড়ার মতো লাগিয়ে থাকতে হইব। মামুনের পিছে যেমন লাইলা আড়ার মতো লাগিয়ে আছে, আপনারাও আড়ার মতো লাগিয়ে থাকবেন। দেখবেন একদিন আপনাদের ভালোবাসাও কিন্তু অনেক পুক্ত হবে, অনেক শক্ত হবে। দেখেন পঞ্চান্ন বছর বয়স লাইলা, তারপরেও লাইলা যে কি পরিমাণ ভালোবাসা ওর ভিতরে আল্লাহ দিছে। মামুনি এত গাইল্লা, এত পচানি পচা, এত নোংরা ভাবে গালি দেয়, এত নোংরা ভাষায় গালি দেয়, তারপর খালাম্মা লাইলা মামুনটা ছাড়ে না। এইটাই তো হইলে ভাই ভালোবাসা, এইসবই হচ্ছে প্রাকৃত ভালোবাসা, ঠিক না? এটাই ভালোবাসা। আপনার আমার ভালোবাসা, মিয়া এটা ভালোবাসা হুত মিয়া, তাহলে ভালোবাসা কয়? ইন্দা পাট মারলো ইন্দা ভালোবাসা উইরা জায়গা, ইন্দা একটু টাকা দেখা যাবে ইন্দা ভালোবাসা উইরা জায়গা। আমার চেয়ে বেটার কাউকে পাইলে ভালোবাসা উড়ে জায়গা। ভাই কত দেখলাম লাইলার জীবনে মামুনের চাইতে বেটার কত সুন্দর সুন্দর কত মানুষকে নিয়ে ভিডিও বানাইলো, তারপরে কিন্তু লাইলা এই মামুনের পিছনে লাগিয়া রয়েছে। এইটাই হচ্ছে ভাই ভালোবাসা। আমাদের মামুন লাইলার কাছ থেকে একটা শিকার আছে, জানেন কি? সেটা হচ্ছে ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কত প্রকার। এ লাইলা মামুনটা জেল খাটাইলো, পাঁচটা মামলা দিছে, হ্যাঁ যে কোনো কিছুর বিনিময়। লাইলা খালাম্মার কথা একটাই যে আমি যে কোনো কিছুর বিনিময় আমি মামুনকে চাই। আমি এই যদি মামলা খেয়ে যদি আরও কিছু করা লাগে আমি এটাও করবো, কিন্তু আমি মামুনকে চাই। এটা হচ্ছে প্রাকৃতিক ভালোবাসা। ভালোবাসলে বা গাইছে আপনারা অমনি বাসবেন লাইলার মতন কইরা। দেখেন আমি এতটুকু বুঝতে পারলাম যে একটা মহিলার ভালোবাসা আসলে মানে যদি এক পুরুষে সে আসক্ত থাকতে চায়, জানি না সে তার ভিতরটা কি, কিন্তু তার মানে আচরণ দেখা, তার ভাবসাব দেখে বোঝা যায় যে যে একটা মেয়ের একটা ছেলের প্রতি কি পরিমাণ ভালোবাসা। লাইলা চায় যে আমার মামুন, আমার প্রিন্স মামুন যাতে অন্য কোনো নারীর সাথে না মিশে, অন্য কোনো মেয়েদের সাথে কথা না বলে, অন্য কোনো মেয়েদের সাথে টিকটক না করে।
এই জন্য এইটাই কিন্তু লায়লা চায়। লায়লার সহ্য হয় না মামুন যদি অন্য কোনো নারীর সাথে কথা বলে অথবা ভিডিও করে। এটাই হচ্ছে ভালোবাসা। এইভাবে আপনারা এইভাবে আপনারা ভালোবাসবেন। লায়লার কাছ থেকে ট্রেডিং নেবেন মিয়া, মামুনের কাছ থেকে ট্রেডিং নেবেন যে কীভাবে ভালোবাসা রায় দূরে রাখতে হয়। প্রয়োজন পড়লে তার নামে দর্শন মামলা দিবেন, প্রয়োজন পড়লে তার নামে ইফটিজিদের মামলা দিবেন, তারপরে আপনার তরই চাই। হয়ত লাইলা খাওয়া তোমার বুঝি লজ্জা সরম আর রইব না। রাত্রেবেলা ডেকে নিয়ে হয় মামুন রে, মামুন আবার তোমার না দিলে তুমি আমার নামে মামলা উঠাইতা না। হাই রে সি খাচ্চন্নি মহিলা।